যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইউনিয়ন সচিব পদটি রয়েছে, তো গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে। তো বন্ধুরা এখানে কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয়, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 5 জুন 2024। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদে নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথমেই ইউনিয়ন সচিব পদটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 9 জন নেওয়া হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 14তম গ্রেডের বেতন প্রদান করা হবে এই পদটির জন্য। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্য হবেন। আর এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এই পদটিতে আবেদন করতে হবে। বন্ধুরা এই সার্কুলার শুধুমাত্র একটি পদের নামই রয়েছে ইউনিয়ন সচিব পদ। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন http://dcrangamati.teletalk.com.bd, মূলত এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 10/6/2024 সকাল 9টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/6/2024 বিকাল 4 ঘটিকা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ 223 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা এখন জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন এই বয়সসীমা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বয়সসীমা জেনে তারপরে কিন্তু আবেদন করতে হয়। বয়সসীমা দেখতেই পাচ্ছেন 10/6/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে শুধুমাত্র কারা আবেদন করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং রাঙামাটির পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আমি আবারও বলছি, যারা রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।